হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে হচ্ছে সকাল সকালে রান্না করে নিতেছি। আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আমার ছোট মেয়েটার শরীর খুবই অসুস্থ, ওকে নিয়ে হাসপাতালে যেতে হবে, এজন্য সকাল সকাল রান্না করে নিতেছি। কারণ হাসপাতালে গেলে তো কখন আসতে হয়, কখন আসবো তাও তো জানি না। হাসপাতালে গেলে অনেকটা সময় লাগে। আজকে যেহেতু ওর পরীক্ষা করব, এজন্য ডাক্তার হচ্ছে ওর 5টা টেস্ট দিয়েছে, এই 5টা টেস্ট করাবো। এই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি একটু রান্নাবান্না শেষ করে যাই, সময় লাগবে আজকে অনেক। এই তো এখানে রান্নাবান্না শেষ করে আমি, আমার শ্বশুর আর শাশুড়ি, আমরা তিনজনেই ছোটো মেয়েকে নিয়ে হাসপাতালে যাইতেছি। আমার মেয়েটা আজকে 2 মাস হয়েছে জ্বর, মানে জ্বর, প্রচুর পরিমাণে জ্বর। এই তো এক সপ্তাহ হয় জ্বর আসে, আবার চলে যায়, আবার আসে, মানে এই সমস্যা হইতাছে। ওষুধ খাওয়ালেও কিছুতেই কমতেছে না। এই জন্য ভাবলাম যে টেস্টটা করানো হোক। আর এদিকে তো হচ্ছে ওর রক্ত পরীক্ষা করা হয়েছে। আমাদের যেমন খারাপ লেগেছে, তার থেকে তো ওর দাদা পুরো কান্না করে দিছে ওর মানে রক্ত পরীক্ষা করার সময় সহ্য করতে পারেনি। আর এই তো এদিকে হচ্ছে যে ওর দাদায় ওকে একটা এইগুলা বেলুন কিনে দিতেছে। আর ডাক্তার হচ্ছে ওকে একটু লেবুর শরবত খাওয়াতে বলছে, যেহেতু জ্বর একটু লেবু দিয়ে শরবত খাওয়ালে হয়তো বা ওর একটু ভালো লাগতে পারে। এই জন্য দাদা বেশি করে লেবু কিনে দিতেছে, বাসায় আবার লেবু ছিল না। আর এই তো বাসায় চলে এসেছি, প্রচুর পরিমাণে গরম, আস্তে আস্তে তো আজকে অনেক সময় লেগেছে, পরীক্ষা করতে তো অনেক সময় লেগেছে। আর এই তো এসে গরম লাগছিল, এই জন্য সবার জন্য ভাবলাম ফ্রিজে বাঙ্গি ছিল, এগুলো এখন এই যে শরবত করে নিতেছি, ব্লেন্ডার করে জুস বানিয়ে নিব। আর এই তো এখানে বানানো হয়ে গেছে, আমি এখন এই যে সবাইকে দিয়ে দিব, আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার ননদ আবার এসব পছন্দ করে না, আমার বড় মেয়েও খায় না, আমরা তিনজনেই খেয়ে নিব এখন। আমার ছোটো মেয়েটা প্রচুর প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গেছে। ও আজ মানে আগে একটু খেলাধুলা করতো বা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করতো, এখন কিছুদিন হয়েছে যে ও একবারে খাওয়া দাওয়াই ছেড়ে দিছে। ভাত তো খাই না, একটু বিস্কিট খায়, মানে ওর যে খাবারগুলো একটু পছন্দ ওইগুলো একটু কোনো রকম খাওয়ার চেষ্টা করে, এছাড়া অন্য অন্য কোনো কিছুই খেতে চায় না বা খেলতেও চায় না, সব সময় কুলে উঠে থাকে আর কান্নাকাটি করে। আর হচ্ছে ওর জ্বরটা এখন এমন হয়েছে যে একবারে শরীর পুড়ে যায় না জ্বরে, ভিতরে ভিতরে জ্বর থাকে, এরকম হয়েছে। এই তো আমি তো গোসল করে নিয়েছি। আর এই যে আমার ছোট মেয়েটা, ও কিন্তু কখনো এভাবে চুপচাপ শুয়ে থাকে না, ও একটু চঞ্চল টাইপের, ও সব সময় খেলাধুলা লাফালাফি করে। কিন্তু এই যে দেখছে, এই যে এখন একবারে চুপচাপ শান্ত হয়ে শুয়ে আছে। এইগুলা দেখলে তো আর ভালো লাগে না, প্রচুর পরিমাণে আজকে অনেক খারাপ লেগেছে। যাই হোক, এখন হচ্ছে যে সকালে রান্না করে রেখেছিলাম, এখন হচ্ছে দুপুরে সবাই মিলে খেয়ে নিতেছি। আর মারিয়ামের বাবাও দোকান থেকে চলে এসেছে।
সবাই একটু আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর রিপোর্টটা ভালোই হয়। ওর রিপোর্ট হচ্ছে কালকে দেবে। এই তো এখন হচ্ছে সবাই খেয়ে নিতেছি। আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করেছিলাম, আলু দিয়ে ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না করেছি আর লতি রান্না করেছি, এই দুই পদে রান্না করেছি। তাড়াতাড়ি রান্না করে গেছি আর ভাত রান্না করেছিলাম। আর তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে হচ্ছে আমার ননদ একটু দুধ চা বানালো। দুধ চা খেতেই হয়, না খেলেও ভালো লাগে না, এই গরমের মধ্যেও খেই। আর এটা হচ্ছে অভ্যাস, অভ্যাস হয়ে গেলে আর কি করার আছে। এখন আমাদের দুইজনের এরকমই হয়েছে, অভ্যাস হয়ে গেছে, মানে যত গরমই পড়ুক না কেন চা না খেলে আর ভালো লাগে না। আর এই তো এদিকে হচ্ছে সন্ধ্যার দিকে ওই যে দাদি ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাইতেছে, কান্নাকাটি করতেছিল। আর এভাবে প্রতিদিন ওর দাদি ওকে ঘুরায় আনে। আমার দোনো মেয়েকেই ঘুরতে নিয়ে যায়, যেহেতু বাসায় সারাদিন একা একা থাকতে হয়, রুম বন্দি হয়ে থাকতে হয়, এজন্য প্রতিদিন সন্ধ্যার দিকে হচ্ছে ওদের দুই বোনকে ঘুরিয়ে আনে। আর এই তো এদিকে হচ্ছে আমি ওই যে দুপুরে শরবত বানিয়েছিলাম, ওটাই আবার একটু খেয়ে নিতেছি। যে পরিমাণে গরম পড়েছে, ঠান্ডা পানি, শরবত, লেবুর শরবত এগুলো না খেলে নয়, একটু পরপরই খেতেই হয়, অনেক গরম পড়েছে। আর এই তো আসার সময় আমার শাশুড়ি তো চলে এসেছে বাসায় মেয়েকে নিয়ে। আর আসার সময় আমাদের সবার জন্য পুরি নিয়ে এসেছে। এখন হচ্ছে সবাই মিলে পুরি খেয়ে নেব। আর এটা ছিল হচ্ছে ডাল পুরি। ডাল পুরির থেকে আলু পুরিটা খেতে বেশি মজা লাগে। ডাল পুরি তেমন একটা আমার কাছে ভালো লাগে না, তবে ডাল পুরির থেকে আলু পুরিটা মজা লাগে বেশি। আর এখানে হচ্ছে সবাই আমরা খেয়ে নিতেছি। আর টিভি ছাড়া ছিল, একটু টিভি দেখে নিতেছি। আমার মেয়ে তো পুরি এক কামড় খেয়ে ফালাই দিছে, ও আর খায়নি, ছোট মেয়ে। এরপর হচ্ছে ওর ফুপ্পি একটু নুডলস রান্না করেছে, পাস্তা নুডলস রান্না করেছে। ভাবলাম দেখি একটু খাইয়ে দিই মেয়েকে, যদিও একটু খায়। ও আসলে আমার ছোট মেয়ে একবারেই কিছু খেতে চাইতেছে না, মানে ওর মুখে এখন কোনো রুচিই নেই খাওয়ার মতন। তবুও খুব পরিমাণে চেষ্টা করে একটু খাইয়ে দিয়েছিলাম। আর এই তো দাদাও চলে এসেছে দোকান থেকে, আসার সময় ওর জন্য কেক নিয়ে এসেছে। ও আবার এই কালো কেকটা একটু পছন্দ করে, ওর জন্য কালো কেক নিয়ে এসেছে। পছন্দ করলে কি হবে, ও এক পিসও মুখে দেয়নি, আমরাই খেয়েছিলাম। আর এই তো রাত্রে একটু শুটকি রান্না করে নিতেছি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যারা দেখবেন একটু দয়া করে পুরোটা ফুল ওয়াচ করে দেবেন। আপনারা করেন কি, অল্প একটু ভিডিও দেখে একটা কমেন্ট করে চলে যান। প্লিজ আপুরা কেউ এরকম করবেন না, একটু ফুল ওয়াচ করে আপনারা আমার ভিডিওটা দেখে দিবেন। আর আমি যাদের ভিডিও দেখি তাদের ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ ফুল ওয়াচ করেই দেখি।